Saudi আরবে ধূলিঝড়ের কবলে পড়ে ১৩টি গাড়ির মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত ৪ জন নিহত এবং ১৯ জন আহত হয়েছে। রিয়াদের আল রায়ান এবং আসির প্রদেশের বিসা শহরকে সংযোগকারী একটি সড়কে ঘটনাটি ঘটে। দুর্ঘটনার পর সৌদি রেড ক্রিসেন্টের অ্যাম্বুলেন্সে করে আহতদের আল রায়ান জেনারেল হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়। আহত অনেকের হাত পা ভেঙে গেছে। এছাড়া অভ্যন্তরীণ রক্তপাত সহ ছোটখাটো আঘাতের চিহ্নও পাওয়া যায়। হাসপাতাল সূত্র জানিয়েছে, আহতদের মধ্যে ৪ জনকে কিং সৌদ মেডিকেল সিটি এবং আল কুওয়াইয়াহ জেনারেল হাসপাতালে রেফার করা হয়। আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে প্রয়োজনীয় সব ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে বলেও জানায় আল রাইন জেনারেল হাসপাতাল।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।